Hello everyone, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা বিউটিফুল মাইন্ড ব্লোয়িং ভিডিও নিয়ে চলে আসলাম।
ভালো আসতেছো।
হ্যাঁ, তাই তো, সত্যি এখানের ভিউটা। হ্যাঁ, ওয়ান টু থ্রি।
গাইস, চলে আসলাম আমরা ডেলো পার্কে। আর ডেলো পার্কে কি কি আছে একদম কোনাকানিতে আমরা যে আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর ডেলো পার্ক, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এবং আমি বলবো ইন্ডিয়াতে গেলে আপনারা এই যে কালিম্পং ডেলো পার্ক, এখানে আপনারা ভিজিট করার চেষ্টা করবেন, যে এতটাই সুন্দর যে সত্যি আমাদেরকে মুগ্ধ করে দিয়েছে। ঠিক আছে, তাহলে আপনারা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। Thank you. Guys, park কিন্তু একটা পাহাড়ের উপরে, কারণ নিচু থেকে উপরে উঠতে হয় এবং এর জন্য এতটাই সৌন্দর্য, মানে এতটাই সুন্দর যে বলার বাইরে। তো আমরা পার্কের মাঝখানে চলে আসছি এবং I love Kalimpong এখানে খুবই সুন্দর দেখাচ্ছিল। এখানে আমরা কিছু ছবি তুলব, কিছু ছবি তোলার পরে তারপরে আমরা অন্যদিকে মুভ করব। আর আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু সুন্দর যে প্লেস এগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু আপনারা মিস করবেন, দেখতে পারবেন না। আমরা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে কিভাবে গিয়েছি, আমাদের ভিসা কিভাবে হয়েছে এবং আমরা কলকাতা গিয়েছি, কলকাতা থেকে darjeeling কিভাবে গিয়েছি, কালিম্পংয়ে কিভাবে গিয়েছি, সমস্ত ডিটেল আপনাদেরকে আমি ভিডিও করব। এটা অন্য আর একটা ভিডিওতে সব কিছুই থাকবে সেখানে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমাকে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাইতে পারেন এবং আমি যতটুকু জানি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং enjoy this video. Thank you.
আমরা কিন্তু অনেকটাই উপরে উঠে চলে আসছি, এখন আরও সুন্দর দেখা যাচ্ছে। দেখেন অনেক বড় কিন্তু পার্ক, এবং আপনারা দেখতে পারছেন আমরা কিন্তু ওই পাশ থেকে আসছি, ওই পাশ থেকে এই পাশে চলে আসছি আমরা, এখনো মাঝখানেই আছি। তারপরেও মানে বিশাল বড় একটা পার্ক এবং এত সুন্দর পার্ক যে আমরা কখনো কল্পনাও করতে পারিনি, মানে এতটাই এনজয় করেছি। এবং গাইস আমরা কিন্তু এপ্রিলের বিশ তারিখে এই কালিম্পংয়ে আসছি। তো আপনারা এপ্রিল মাসের মধ্যে আসার চেষ্টা করবেন। এপ্রিল মাসের মধ্যে আসলে আপনারা যে এত সুন্দর এই যে ফুল দেখতে পাচ্ছেন ফুটে রয়েছে, এবং অনেক সুন্দর গাছ এবং গাছের পাতা আছে, সব কিছু মানে খুবই সুন্দরভাবে পাবেন এইভাবে। আর যদি পরে আসেন দুই তিন মাস পরে, তাহলে কিন্তু এই ফুল এবং এত সুন্দর এইগুলো কিন্তু দেখতে পারবেন না, কারণ এইগুলো তখন থাকবে না। এর জন্য আপনারা চেষ্টা করবেন যে এপ্রিল মাসে আসতে। পার্কের কিন্তু আমরা একদম লাস্টের দিকে চলে আসছি এবং লাস্টে কিন্তু অনেক গভীর, আর আমরা কিন্তু অনেক উঁচুতে আছি। এই গভীরতা যে এতটাই গভীর, মানুষ যদি কেউ এখানে পড়ে যায় তাহলে তো তাকে খুঁজেই পাওয়াটা মুশকিল সমস্যা। তো এর জন্য আপনারাও খুব সাবধানে থাকবেন। এবং নিচে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছিল। গাইস, আমি আপনাদেরকে আরও কিছু ইম্পর্টেন্ট কথা বলবো। এইগুলো যদি আপনারা মানে স্কিপ করে যান কিংবা না জানেন, তাহলে কিন্তু আপনারা খুব বড় বিপদের সম্মুখীন হবেন। সেটা হলো কি, কালিম্পং আসতে কিন্তু মিলিটারি ক্যাম্প এটা কিন্তু পরে। তো আপনারা কিন্তু মিলিটারি ক্যাম্পে আপনারা যে বাংলাদেশি যদি হন কিংবা অন্য কোনো কান্ট্রির যদি হন, তাহলে কিন্তু সেখানে ওনাকে ওনাদেরকে ইনফর্ম করতে হবে এবং ইনফর্ম করে তারপরে আপনাদের ওনারা অনুমতি দিলে তারপরে কালিম্পংয়ে ঢুকতে হবে। এবং কালিম্পং কিন্তু অ্যাকচুয়ালি এটা সেনাবাহিনী এরিয়া, এটা আর কি খুবই সেফ এবং খুবই সুন্দর নির্ঝুম এলাকা, মানে খুবই ভালো লেগেছে।
অবশেষে কিন্তু দাদাকে আবার পেয়ে গেলাম। এর জন্য দাদার কয়েকটা ছবি তুলব, কারণ অনেকক্ষণ ধরেই দাদাকে খুঁজতেছিলাম কিন্তু পাচ্ছিলাম না। এর জন্য এখন বিনা নিজেই দাদার কিছু ছবি তুলে দিচ্ছে গাইস। এবং এতটাই সৌন্দর্য যে মন মুগ্ধ করা, অসাধারণ সত্যি গাইস। যেখানেই যাবে সেখানেই একটা করে ছবি তুলতেই হবে, ছবি যেন না তুললেই নয়। এত সুন্দর এরিয়া, এত সুন্দর প্লেস, যেন এক টুকরা স্বর্গরাজ্য কালিম্পং।
সানসেট কই?
ওই যে ওই যে সানসেট, এই গাছের ফাঁক দিয়ে নাও, এই গাছের ফাঁক দিয়ে।
সুন্দর সানসেট।
কালিম্পংয়ে এসে যেটা দেখার কথা ছিল না, আমরা সেটাও দেখতে পেলাম। সেটা হলো সানসেট, মানে যেটাকে বোঝায় যে সুন্দর সূর্যটা যে ডুবে যাচ্ছে সেইটা আর কি দেখলাম। এত সুন্দর দেখাচ্ছে, লাল একদম, খুবই সুন্দর, অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। ওয়াও।
স্লো মোশন দিয়ে ভিডিও করো তো।
দাঁড়াও, খুব সুন্দর গান গেয়েছেন, thank you. খুব সুন্দর লাগছে, অনেক অনেক ধন্যবাদ দাদা।
কোথা থেকে এসেছেন?
আমরা বাংলাদেশ থেকে।
হ্যাঁ ঠিক আছে।
Okay, I love India, thank you.
I love Bangladesh. হ্যাঁ,
আমাদের যশোর।
যশোর।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের?
আমাদের পূর্ব বাড়ি বাংলাদেশ, আমার বাবা Bangladesh, আমরা এখন India.
ও আচ্ছা, okay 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 okay, thank you.
Bye, have a nice day.
Okay,
এখানে একটা স্লো মোশন করে নাও না ভিডিও।
অবশ্যই।
এখানে।
গাইস প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমি কিন্তু অনেক কষ্ট করে সময় নিয়ে ভিডিও এডিটিং করি এবং ভিডিও বানাই, সেই ক্ষেত্রে অনেক সময় যায়। তো প্লিজ দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। গাইস, ডেলো পার্ক কিন্তু সকাল ছয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। এখানে কিন্তু কোনো ক্রমে টাকা দিয়ে টিকিট কাটা কোনো দরকার নেই এবং এখানে প্রত্যেক দিন ডেলো পার্ক খোলা থাকে। আপনারা চাইলে সকাল ছয়টা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে যে ডেলো পার্ক দেখে আসতে পারেন।